নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার ওয়ার্ম welcome জানিয়ে এই শীতের দিনে কোনো রকম কাটাকুটি আর বাটাবাটির ঝামেলা ছাড়াই ব্যস্ততার মাঝে বানিয়ে নিন গুঁড়ো মশলা দিয়ে pabda macher jhal. চলুন তাহলে ভিডিও স্কিপ না করে দেখে নেওয়া যাক সুস্বাদু এই গুঁড়ো মশলার নতুনত্ব রেসিপি। গুঁড়ো মশলা দিয়ে pabda macher jhal বানানোর জন্য প্রথম আমরা পাবদা মাছগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটি পাত্রের মধ্যে রেখে নুন হলুদ মাখিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দেখুন, নুন হলুদটা কিন্তু ভীষণই সুন্দরভাবে মাখাতে হবে। আমি কিন্তু মাছগুলো উল্টে পাল্টে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু ভীষণই নরম মাছ। অপরদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি তিন চামচ মতো দই নিয়েছি। চারটে মাছের জন্য তিন চামচ দই নিয়েছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী দইয়ের পরিমাণটা মেজার করে নেবেন। এরপর দইটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, দই ফেটাতে ফেটাতে আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ ময়দা। ময়দাটা মেশাচ্ছি এখানে গ্রেভির থিকনেসটা যাতে ভালো হয়। এরপর দেখুন, এই মিশ্রণটা আমি আগের থেকে ম্যারিনেট করা মাছের মধ্যে অ্যাড করব। সমস্ত দইটা আমি মাছের মধ্যে মিশিয়ে দেব। এরপর মাছগুলো ভালো করে এদিক ওদিক উল্টে পাল্টে দইয়ের সঙ্গে ম্যারিনেট করে আরও আধ ঘন্টার জন্য রেখে দেব। সত্যি বলছি বন্ধুরা, গুঁড়ো মশলা দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটা ছাড়াই যে এমন সুন্দর রেসিপি বানানো যায় তা আমি প্রথমবার করেছি এবং এই রেসিপি আমি যখনই পাবদা মাছ বাড়িতে আসে তখনই ট্রাই করি। দেখুন, এখানে আমি ম্যারিনেশনে রেখে দিয়েছি। অপরদিকে ওই বাটি ধুয়ে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি আরেকটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, যেহেতু আমাদের বাড়িতে লঙ্কাটা একটু বেশি পরিমাণে খায়। এরপর জল দিয়ে মশলাটা আগের থেকে ভালো করে মিশিয়ে রেখে দেব। দেখুন, এখানে মেশানো কমপ্লিট। এর মধ্যে আমি অ্যাড করলাম ম্যারিনেশনে কাঁচা লঙ্কা চেরা। অপরদিকে কড়া বসিয়ে কড়াই গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করব। আপনারা এখানে তেলের পরিমাণটা নিজেরাই বুঝে শুনে দেবেন। সঙ্গে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি ছোট্ট চামচের হাফ চামচ কালো জিরে। কিছুক্ষণ গরম করে নেওয়ার পর আমরা গুলে রাখা মিশ্রণটা এর মধ্যে অ্যাড করব।
তারপর পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা কষিয়ে নেব। সঙ্গে অ্যাড করছি নুন। এখানে আমি এক চামচ নুন অ্যাড করেছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এই মশলার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো। আমি এখানে এক একটা পাবদা মাছ এইভাবে বসিয়ে দিচ্ছি, দেখুন। এখানে আমি সমস্ত মাছগুলো দিয়ে দেওয়ার পর পাত্রে যেই গ্রেভিটা ছিল ওটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্না করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। দেখুন, এখানে খুন্তির ব্যবহার একদমই করবেন না, যেহেতু ভীষণই নরম মাছ তাই এখানে আমি স্প্যাচুলা দিয়ে উল্টে নিচ্ছি। দেখুন, মাছগুলো কিন্তু এদিক ওদিক ভালো করে উল্টে নিচ্ছি। ভীষণই নরম মাছ, খুব সাবধানে উল্টে পাল্টে নেবেন। আরও দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি পাত্রের মধ্যে মশলা করা যে জলটা ছিল সেটাও অ্যাড করলাম। দেখুন, দু মিনিটের জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঠিকভাবে মাছগুলো সেট করে নিচ্ছি। এরপর ওপর থেকে গরম জল অ্যাড করলাম দু কাপ মতো, আর দিয়ে দিলাম দু চামচ টক দই। এরপর আবারও আমি মাছগুলো অপর সাইডটা উল্টে নিচ্ছি। দেখুন, মাছগুলো কিন্তু ভীষণই নরম, তাই বারবার উল্টে নেওয়ার কোনো দরকার নেই। এরপর দশ মিনিটের জন্য ফুটিয়ে নিলেই রেডি আপনার সুস্বাদু গুঁড়ো মশলা দিয়ে তৈরি অসাধারণ স্বাদের pabda macher jhal. দেখুন, গরম গরম আমি পাত্রে তুলে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর কালারটা এসেছে, আর খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। সুন্দর এই রেসিপি ব্যস্ততার মাঝে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খুব কম সময়ের মধ্যে ভীষণই টেস্টি একটা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। সুন্দর এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টের সাহায্যে জানাবেন। নমস্কার।